কি রে উজ্জ্বল, এই আমরা কিশোরগঞ্জ লইয়া যে কি শুরু হইছে কি বুঝতেছি না যে কি হইব।
হ ভাই, আমরা কিশোরগঞ্জ লইয়া কি একটা তামসা যেন শুরু হয়েছে বুঝলাম না ভাই।
আমি তো এটাই কইতাছি, এই ফেসবুকে ঢুকতে পারতাছি না, আমরা কিশোরগঞ্জ নাকি ময়মনসিংহ লয়ে যাইতেছে গা। কিন্তু আমার তো কথা হইছে, আমরা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা হচ্ছে ঢাকা বিভাগ। আমি জন্মের পর থেকে দেখতেছি যে আমাদের কিশোরগঞ্জ ঢাকা বিভাগের সাথে, কিন্তু এখন যে আবার কিশোর হইল।
হ ভাই, আমরা কিশোরগঞ্জের মানুষ যদি সব একসাথে তাহি তাহলে আমরা কেউ লড়াই থাকতো না।
কিরে জহির, কি করছ না দাঁড়ায়া?
ঠিক কইছস আরমান, এই যে খারে রইছি, আরে দেহস নাই যে ফেসবুকে কি শুরু হইছে, আমরা কিশোরগঞ্জ জেলা নাকি ময়মনসিংহ বিভাগ লয়ে যাইতেছে গা। এই নিয়ে উজ্জ্বলের সাথে একটু কথা কইতেছি আর কি। তুই কি কস? তুই তো একজন কিশোরগঞ্জের নাগরিক।
আরে এটা কি সম্ভব নাকি? কিশোরগঞ্জের মানুষের আবেগের জায়গা হয়েছে ঢাকা বিভাগ। আমরা জন্মের পর থেকে দেখতাছি কিশোরগঞ্জের মানুষের সাথে ঢাকা বিভাগের একটা সম্পর্ক। আমরা এই ময়মনসিংহ যাইম কেরে?
হ ভাই, তোমার কথা তো ঠিকই আছে, আমরা ঢাকা আছি, ঢাকায় থাকবাম, কোন দুঃখে ময়মনসিংহ যাইতাম?
আরে এমন একটা অবস্থা হইছে, তোর ফেসবুকে ঢুকতাম পারতেছি না, উল্টা পাল্টা পোস্ট আমরা লয়ে যাইতেছে গা ময়মনসিংহ। কিন্তু আমার তো একটা কথা যে আমরা সারা কিশোরগঞ্জে যত মানুষ আছি সবাই যদি একসাথে আওয়াজ তুলি আমরা ঢাকা বিভাগের সাথে থাকবাম, তাহলে আমরা কেউ লড়াই পারতো না। কারণ আমরা ঢাকা বিভাগের আবেগের জায়গা আমাদের কিশোরগঞ্জ।
ঠিক।
কিশোরগঞ্জ আমরা জন্মের পর থেকে দেখতেছি যে ঢাকা বিভাগের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক। আর এই কই ময়মনসিংহ নাম শুনলে, এইটাই তো কথা।
আমার জন্মের পর ময়মনসিংহ কোনোদিন গেছি না, ঢাকা অন্তত কতবার গেছি বাইরে।
তুই ময়মনসিংহ নাম শুনলে কেমন লাগে?
আমার জীবনও ভাই আমি গেছি না ভাই, এটা অসম্ভব।
তাইলে তাইলে আমরা এক কাজ করি,
আমরা পারলে আন্দোলন করাম, যা কিছু করার লাগে করাম, প্রয়োজনে রাজপথে নামাম, তারপরে আমাদের কিশোরগঞ্জ ঢাকার
ঢাকা বিভাগ
ঢাকা বিভাগের সাথে থাকবো।
সাথে সম্পর্ক থাকবো, কিশোরগঞ্জের বিভাগ থাকবো ঢাকা, এইটা আমরা চাই
আমরা ঢাকা বিভাগের সাথে আছি, ঢাকা বিভাগের সাথে থাকবো, প্রয়োজনে দুর্বল আন্দোলন গড়ে তুলবো, তাও আমরা ময়মনসিংহ বিভাগে যাবো না। কি কস?
ঠিক,
অবশ্যই।
আপনারা আপনারাও সবাই এরকম আওয়াজ তুলুন, আমরা ঢাকা বিভাগের সাথে আছি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।